Hello everyone, Sangita's লেসনে সবাইকে স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের যে প্রথম অধ্যায়টা আছে মানবদেহ, সেই মানবদেহ থেকে যাবতীয় সমস্ত প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখে নিই প্রশ্নগুলো কী আছে। প্রথম প্রশ্নতে আছে যে বর্ম কাকে বলে? বর্ম কাকে বলে? আগেকার দিনের যোদ্ধারা যুদ্ধের সময় দেহে আঘাত না লাগার জন্য পুরো চামড়ার তৈরি যে পোশাক পরতো তাকে বর্ম বলা হয়। নেক্সট রয়েছে হচ্ছে আমাদের শরীরের বর্ম কি? ত্বক বা চামড়া। 3 নম্বর প্রশ্নতে আছে চামড়া বা ত্বককে শরীরের বর্ম বলে কেন? চামড়া আমাদের শরীরকে বাইরের আঘাত এবং সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে বাঁচায়, তাই একে শরীরের বর্ম বলে। নেক্সট 4 নম্বরে রয়েছে হচ্ছে চামড়া বা ত্বকের নিচে কি কি থাকে? চামড়া বা ত্বকের নিচে থাকে হচ্ছে মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী। 5 নম্বর প্রশ্নতে আছে ত্বকের কাজ কি? ত্বকের কাজ হলো বাইরের আঘাত ও সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আমাদের শরীরকে রক্ষা করে। 6 নম্বর প্রশ্নতে আছে চামড়া বা ত্বকের রং কালো হয় কেন? চামড়ায় মেলানিন নামক এক ধরনের পদার্থের উপস্থিতির কারণে চামড়া বা ত্বকের রং কালো হয়। 7 নম্বর প্রশ্নতে আছে ত্বকে রোদ লাগলে কি তৈরি হয়? ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। 8 নম্বর প্রশ্নতে রয়েছে আমাদের শরীরের সব ভার ও চাপ কিসের ওপর পড়ে? গোড়ালির ওপর। 9 দাগে রয়েছে হচ্ছে মেলানিনের কাজ কি? মেলানিনের কাজ হলো অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। 10 দাগে রয়েছে হচ্ছে শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে কি ঘটতে পারে? শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার সম্ভাবনা ঘটতে পারে। 11 নম্বর হচ্ছে গন্ডারের খড়গ কি? গন্ডারের খড়গ হচ্ছে আসলে জমাট বাঁধা চুল। 12 নম্বর প্রশ্নতে আছে হচ্ছে নখ ফ্যাকাশে হওয়ার কারণ কি? নখ ফ্যাকাশে হওয়ার কারণ হচ্ছে রক্তাল্পতার কারণে আমাদের নখ ফ্যাকাশে হয়ে যায়। নেক্সট কোশ্চেনে আছে হচ্ছে দুটি শিকারী পাখির নাম লেখো। পেঁচা, ঈগল ইত্যাদি। 14 দাগে রয়েছে নখে যত্ন না নিলে কি হতে পারে? নখে যত্ন না নিলে জীবাণু ঢুকে নখকুনি হয়। 15 নম্বর হচ্ছে চুলের যত্ন না নিলে কি হয়? চুলের যত্ন না নিলে খুশকি ও উকুন হয়। নেক্সট কোশ্চেন রয়েছে হচ্ছে অস্থিসন্ধি কি? অস্থিসন্ধি হচ্ছে দুটি হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলে। কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম কি? হিউমেরাস। মেরুদণ্ড হাড়ের নাম কি? ভার্টিব্রা বা কশেরুকা। 19 নম্বর প্রশ্নতে আছে হচ্ছে কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম কি? আলনা ও রেডিয়াস। 20 নম্বর প্রশ্নতে আছে মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? ফিমার। নেক্সট রয়েছে হচ্ছে হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়ের নাম কি? টিবিয়া ও ফিবুলা। 22 নম্বর প্রশ্নতে হচ্ছে লিগামেন্ট কাকে বলে? দুটি হাড়ের সন্ধিগুলি একরকম সুতোর মতো জিনিস দিয়ে লাগানো থাকে, একে লিগামেন্ট বলে। নেক্সট রয়েছে হচ্ছে অস্থি মজবুত রাখার জন্য কি প্রয়োজন? অস্থি মজবুত রাখার জন্য ক্যালসিয়াম প্রয়োজন। 24 দাগে রয়েছে শিরা ও ধমনীর মধ্যে কোনটি ভেতরের দিকে থাকে? শিরা ও ধমনীর মধ্যে ধমনী ভেতরের দিকে থাকে। 25 নম্বর প্রশ্নতে আছে ত্বকের কয়টি স্তর ও কি কি? ত্বকে দুটি স্তর, ওপরি স্তর ও নিচের স্তর। 26 নম্বর প্রশ্নতে রয়েছে বয়স বাড়লে চামড়া কুঁচকে যায় কেন? বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চামড়াও বাড়ে। বৃদ্ধ হলে শরীর ছোট হতে শুরু করে, কিন্তু চামড়া কমে না, তাই চামড়া কুঁচকে যায়। নেক্সট রয়েছে শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে কি ঘটতে পারে? শরীর থেকে নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার সম্ভাবনা ঘটতে পারে। নেক্সট, কালো মানুষদের সম্মানের জন্য লড়েছেন এমন কয়েকজনের নাম উল্লেখ করো। Mahatma Gandhi, Nelson Mandela, Martin Luther King প্রমুখ। নেক্সট রয়েছে হচ্ছে বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়, তাই বয়স বাড়লে চুল সাদা হয়ে যায়। 30 নম্বর প্রশ্নতে আছে আগে কি কি কাজে চামড়ার ব্যবহার হতো? আগে নানা কাজে চামড়ার ব্যবহার হতো, যেমন পশুর চামড়া শুকিয়ে তাতে মানুষ লিখত, চামড়ার পোশাক, জুতো ব্যবহার করত, জল নিয়ে যেতে চামড়ার তৈরি ব্যাগ ব্যবহার করত। পরের দাগে রয়েছে হচ্ছে বর্তমানে চামড়ার তৈরি কি কি জিনিস আমরা ব্যবহার করি? বর্তমানে চামড়ার তৈরি ব্যাগ, জুতো ও বেল্ট ব্যবহার করি। নেক্সট রয়েছে আগেকার দিনে যুদ্ধের সময় কোন বর্ম পরা হতো? গন্ডারের চামড়া দিয়ে তৈরি বর্ম পরা হতো। 33 দাগে রয়েছে কোন খাবারে ক্যালসিয়াম আছে? দুধ, ডিম ইত্যাদিতে। 34 নম্বর রয়েছে হৃৎপিণ্ডের কাজ কি? ধমনির মধ্য দিয়ে সারা শরীরে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে দেওয়া। 35 নম্বর রয়েছে যক্ষ্মা রোগ কত বছর আগে আবিষ্কৃত হয়? প্রায় 130 বছর আগে। 36 নম্বর প্রশ্নতে রয়েছে শিশুদের বিসিজি টিকা দেওয়া হয় কেন? যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য শিশুদের বিসিজি টিকা দেওয়া হয়। ওআরএস এর পুরো নাম কি? ওআরএস এর পুরো নাম হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। 38 নম্বর প্রশ্নতে রয়েছে কে প্রথম স্টেথোস্কোপ যন্ত্র আবিষ্কার করেছিলেন? রেনে লিনেক। নেক্সট রয়েছে হচ্ছে স্টেথোস্কোপের কাজ কি? স্টেথোস্কোপের সাহায্যে হৃদস্পন্দন বা বুকের ধুকপুক শব্দ শোনা যায়। ডিওটি ডট চিকিৎসা করা হয় কোন রোগের জন্য? যক্ষ্মা রোগের জন্য। বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করবে? প্রথমে এক গ্লাস জল 20 মিনিট ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর সেই এক গ্লাস ফোটানো জলে এক চামচ চিনি আর এক চিমটে নুন দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এইভাবে বাড়িতে ওআরএস তৈরি করবে। ওআরএসের কাজ কি? ওআরএসের কাজ হচ্ছে কোনো ব্যক্তি বা শিশুর শরীরে যখন জলের অভাব হয় তখন শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে যাওয়া রুখতে ও শরীরকে রিহাইড্রেশন করতে ওআরএস ব্যবহার করা হয়। 42 নম্বর প্রশ্নতে রয়েছে প্রথম স্টেথোস্কোপ যন্ত্র কিসের তৈরি হয়েছিল? কাঠের তৈরি হয়েছিল। নেক্সট 43 নম্বর প্রশ্নতে রয়েছে হচ্ছে রক্ত শরীরে কি কি পৌঁছে দেয়? রক্ত শরীরে অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।